আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ কমলা, বি আম, সি পেয়ারা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর পুঁটি মাছ এবং রুই মাছ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A acidity, B typhoid, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ হবে না? অপশান এ পেস্তা বাদাম, বি কাজু বাদাম, সি চীনা বাদাম, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর সি চীনা বাদাম। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ পেয়ারা, বি পেঁপে, সি আদা, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? অপশান এ টমেটো, বি গাজর, সি পটল, নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ টমেটো। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশান এ আনারস, বি আম, সি কাঁঠাল, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা।
দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ বদহজম, বি ডায়াবেটিস, সি ডায়রিয়া, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়টির নাম কি? Option A humerus, B femur, C tibia, নাকি ডি অ্যাবডোমেন? সঠিক উত্তর বি ফিমার। সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ জন্ডিস, বি হার্টের রোগ, সি কিডনি রোগ, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর বি হার্টের রোগ। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ তরমুজ, বি আপেল, সি কমলা, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর বি আপেল। কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? অপশান এ টমেটো, বি করলা, সি বিটরুট, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি বিটরুট। কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা সেরে যায়? অপশান এ মধু, বি লেবু, সি সাদা তিল, নাকি ডি কলা? সঠিক উত্তর সি সাদা তিল।
চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি ফুসফুস। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? Option A protein, B vitamin, C calcium, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর সি ক্যালসিয়াম। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ দুধ, বি ডিম, সি পানি, নাকি ডি দুধ চা? সঠিক উত্তর ডি দুধ চা। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি হৃদরোগ। নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়? অপশান এ গাজর, বি বেগুন, সি ঢেঁড়স, নাকি ডি পটল? সঠিক উত্তর এ গাজর। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়? অপশান এ দুপুরে, বি বিকেলে, সি রাতে, নাকি ডি সকালে? সঠিক উত্তর সি রাতে। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ শোল মাছ, বি চিংড়ি মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি স্যালমন মাছ? সঠিক উত্তর ডি স্যালমন মাছ।